আমি তোমাদের কাছে রেখে গেলাম আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ। এই সুন্নাহ বলতে কি বোঝায়, এই সুন্নাহ কাকে বলে, সেই বিষয়গুলো স্পষ্ট এখনো আমাদের মাঝে করা হয় নাই। নবীর সুন্নাহ যদি দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা হয়, তাহলে এইটা নিয়ে অনেক বিতর্কের স্থান আছে। কারণ আবুল কাশেম মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হৃদয়ের ধন সৈয়দনা খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াসসালামের বড় সাহেবজাদা, যিনি সিবতে রসুল, আওলাদ রসুল সৈয়দনা ইমাম হাসান মুস্তফা আলাইহিস সালাতু ওয়াসসালামের শুভ আবির্ভাব দিবস, শুভ আগমন দিবস, শুভ জন্মদিন। আজ পনেরোই রমজান। এই পনেরোই রমজানে তেসরা হিজরি, তিন হিজরি সনে পনেরোই রমজানে এবং মার্চ মাসের এক তারিখ ছয়শো পঁচিশ ইংরেজি সালে এই পৃথিবীর বুকে সৈয়দনা ইমাম হাসান মুস্তফা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি সৈয়দনা মা ফাতেমাতুজ জাহরার ঘরকে আলোকিত করে, মাওলা আলী করমাল্লাহু ওয়াজহুর ঘরকে আলোকিত করে এই পৃথিবীর বুকে আগমন করেন। তাই মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালামের বড় সাহেবজাদা, যিনি আল্লাহর হাবিবের সর্বপ্রথম বড় রিশতায়, হাকিকি রিশতায় তিনি আওলাদ এবং মেজাজি রিশতায় তিনি রসুলের নাতি, ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াসসালামের শুভ আবির্ভাব হয়েছে এই পনেরোই রমজানে তিন হিজরি পহেলা মার্চ ছয়শো পঁচিশ ইংরেজি সালে।
মাওলা হাসান, তাহার সম্পর্কে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাসানু মিন্নি ওয়া আনা মিনাল হাসান। এই হাসান আমা হতে এবং আমি হাসান হতে। মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন পৃথিবীর বুকে আগমন করেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বপ্রথম মাওলা হাসানকে দেখতে যান। মাওলা হাসান তখন চোখ খোলেননি। মাওলা হাসানকে যখন মহানবীর কোলে দেওয়া হয়, মহানবী সর্বপ্রথম মাওলা হাসানের পবিত্র জবান মুবারকে লোয়াবে দাহান, মানে আল্লাহর হাবিবের পবিত্র জিব্বা মুবারক মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াসসালামের মুখে জবান মুবারকে ঢুকিয়ে দেন। মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম মহানবীর পবিত্র লোয়াবে দাহান মুবারক, যে লালা মুবারক জিব্বার, সেইটি চুষে খান। তারপর আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াসসালামের কে কুলে নিয়ে তাকে উদ্দেশ্য করে বলেন, আল হাসানু আল হাসানু মিন্নি ওয়াহ আনা মিনাল হাসান। এই হাসান আমা থেকে, আমি হাসান হতে। মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াসসালামের ফজিলত এবং মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনী আমাদের প্রত্যেকটা মুসলমানের, প্রত্যেকটা মানুষের জানা প্রয়োজন। কেন মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি পাক পাঞ্জাতনের অন্যতম একজন। এই পাক পাঞ্জাতন কুলকাইনাতের জন্য রহমত, বরকত এবং নিয়ামত এবং আল্লাহর হাবিবের বংশ। আল্লাহর হাবিব চাদর মুবারকের ভেতরে আল্লাহর হাবিব একদিন উম্মে সালমার ঘরে শুয়েছিলেন। সেই আল্লাহর হাবিব যখন চাদর মোবারকের ভিতরে মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু, সৈয়দনা মা ফাতেমাতুজ জাহরা, মাওলা হাসান, মাওলা হুসাইনকে রেখে রব্বুল আলামিনকে বললেন, হে আমার রব, এই হলো আমার বংশ। সেই বংশটি অবশ্যই নূরের এবং রক্তের, জাহের এবং বাতেন দুই দিকেই। আমরা যারা মুসলমান, আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী, অবশ্যই আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আওলাদে রসুল সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে। সমাজের বুকে অধিকাংশ মানুষের আওলাদে রসুল সম্পর্কে স্বচ্ছ ধারণা অনেকেরই নেই। আমাদের এবং আমার ক্ষুদ্র প্রচেষ্টা হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তাহার বংশের আওলাদদের সম্পর্কে স্বচ্ছ ধারণা দেওয়ার ক্ষুদ্র প্রচেষ্টা, এবং মানুষ যেন জ্ঞান গবেষণা করে এবং তাদের সম্পর্কে, তাহাদের সম্পর্কে জানে, ইহাতে যেন আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের এবং আল্লাহর রসুলের বংশকে অনুসরণ করে, তাদের তাহাদের অনুসরণ করে আমরা যেন আমাদের স্বভাব, চরিত্র এবং জীবনকে সুন্দর করতে পারি। আওলাদের রসুলকে মানতে হবে। আওলাদের রসুলকে মহব্বত করা ইমানের অংশ। কেন বললাম এই কথা? কারণ এবাদতের মধ্যে আওলাদের রসুলকে দুরুদ সালাম পেশ করা এইটা হুকুম, এবং আওলাদ রসুলদেরকে তাজিম করা, ইজ্জত করা এটা আল্লাহর হুকুম। এবং আওলাদ রসুলকে মহব্বত করতে বলেছেন আল্লাহর হাবিব নিজে। আল্লাহর হাবিব নিজেই বলেছেন, আমি তোমাদের কাছে কোনো বিনিময় পারিশ্রমিক চাই না, শুধু আমি চাই আমার যারা নিকটবর্তী আওলা, যারা যারা নিকটবর্তী তাদের মহব্বত ব্যতীত, কুরবাত যারা, তাদের মহব্বত ব্যতীত আমি কিছু চাই না। তাই আল্লাহর রসুল সর্বপ্রথম আমাদেরকে যে আদেশটি গাদিরে খুমের মাঝে করলেন, সেই আদেশটি আমাদের মুসলিম জাহানের অধিকাংশ মানুষই প্রত্যাখ্যান করল। আল্লাহর রসুল বললেন, গাদিরে খুম নামক স্থানে এক লক্ষ বিশ হাজার সাহাবায়ে কেরামদের উপস্থিতিতে তিনি একটি স্টেজের উপরে, উটের মধ্যে স্টেজটা করা হয়েছিল, সেই স্টেজের উপরে উঠে বললেন, আনা তারাকতুম ফিকুমুস সাকলাইন আউয়ালুহা কিতাবাল্লাহি ফীহি নূরুন ওয়াল হুদা ফাখুযুহু কিতাবাল্লাহি ওয়াস্তামসিকু বিহি ওয়াসানি আলে বাইতি আযকুরুল্লাহা ফি আলে বাইতি মান ইত্তাবাআহুমা কানা আলাল হুদা ওয়া মান তারাকাহুমা কানা আলাদ দালালাতি। অর্থাৎ আল্লাহ রসুল বললেন, আনা তারাকতুম ফিকুমুস সাকলাইন, আমি তোমাদের সামনে দুটো ভারী জিনিস রেখে যাচ্ছি। আউয়ালুহা কিতাবাল্লাহি ফীহি নূরুন ওয়াল হুদা, এর প্রথমটি হলো আল্লাহর কেতাব যার মাঝে নূর এবং হেদায়েত রয়েছে। ফাখুজুহু কিতাবাল্লাহি ওয়া ওয়াস্তামসিকু বিহি ওয়াসানি আলে বাইতি, সুতরাং তোমরা ধরো তাকে মজবুতভাবে। আল্লাহ রব্বুল আলামিন রাহমাতাল্লিল আলামিনের ওপরে যখন একটি আয়াত নাজিল করলেন, হে আমার হাবিব, আপনি আপনার উপরে যে অর্পিত দায়িত্ব সেইটি আপনি পালন করুন। তখন আল্লাহর হাবিব এই হাদিসটি বললেন যে আমি তোমাদের সামনে দুটো ভারী জিনিস রেখে যাচ্ছি। এর প্রথমটি হলো আল্লাহর কেতাব যার মাঝে নূর এবং হেদায়েত রয়েছে, সুতরাং তোমরা ধরো তাকে মজবুতভাবে। এবং দ্বিতীয়টি হলো আলে বাইত, আল্লাহকে স্মরণ করে আমি তোমাদেরকে আলে বায়েতের কথা বলছি। যদি তোমরা এই দুটো জিনিস অনুসরণ করো তাহলে হেদায়েত পাবে, এবং যদি তোমরা পরিত্যাগ করো তাহলে তোমরা পথভ্রষ্ট গুমরা হবে। এই হাদিসটি যখন আমাদেরকে বলা হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ হতে, সেই হাদিসের সঙ্গে মিল রেখে আমি কোরআনের একটি আয়াত আপনাদের সামনে পাঠ করতে চাই। ওয়ামা আতাকুমুর রসুল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এর অর্থ হইল, এবং যাহা রসুল তোমাদেরকে দান করেন সুতরাং তাহা তোমরা গ্রহণ করো, এবং যাহা তোমাদেরকে বারণ করেন তাহা হইতে সুতরাং তোমরা বিরত হও। সূরা হাশরের সাত নাম্বার আয়াত।
আল্লাহ রসুল যাহা আমাদেরকে দান করে তোমরা তাহা গ্রহণ করো, এবং যাহা তোমাদেরকে বারণ করেছে আল্লাহর রসুল তোমরা তাহা হইতে বিরত থাকো। আল্লাহ রসুল হাদিসে বললেন, আমি তোমাদের মাঝে দুইটি ভারী জিনিস রেখে যাচ্ছি, একটি কেতাব আল্লাহি, আল্লাহর কেতাব, যেখানে নূর ও হেদায়েত রয়েছে, নূর এবং হেদায়েত, নূর এবং হেদায়েত রয়েছে, আর আমার বংশ। এই দুটো জিনিসকে যদি তোমরা শক্তভাবে মজবুতভাবে ধরে রাখতে পারো, জীবনে পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। তো এখন আমাদের সমাজে প্রচলিত আছে সেই কিতাবটি হচ্ছে আল কোরআন, আর নবীর বংশের স্থানে, আওলাদের স্থানে এই সমাজের আরবি জানা ওলামায়ে কেরাম অধিকাংশ, সবাই না, একটা অংশ, এবং ওহাবি ওহাবি ইজমের যাহারা বিশ্বাসী তাহারা ঢালাওভাবে প্রচার করলেন ভিন্ন আরেকটি জিনিস। সেটি কি? যে আমি তোমাদের কাছে রেখে গেলাম আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ। এই সুন্নাহ বলতে কি বোঝায়, এই সুন্নাহ কাকে বলে, সেই বিষয়গুলো স্পষ্ট এখনো আমাদের মাঝে করা হয় নাই। নবীর সুন্নাহ যদি দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা হয়, তাহলে এইটা নিয়ে অনেক বিতর্কের স্থান আছে। কারণ জুব্বা পরলেই সে ভালো মানুষ হয় না, দাড়ি রাখলেই সে ভালো মানুষ হয় না, পাগড়ি টুপি পরলে সে ভালো মানুষ হয় না। তো সুন্নাহ বলতে কখনোই এই লেবাস হইতে পারে না। লেবাসকে সুন্নাহ বানিয়ে দেওয়া হয়েছে, এবং সুন্নাহ মানুষ অনুসরণ করে যেগুলো সহজ সেগুলো মূল বিষয় না। কিন্তু আল্লাহ রসুল সুন্নাহর কথা বলে নাই, বলছে ইতরাতের কথা, আলে বাইতের কথা, বংশের কথা। সে আলে বাইতকে অনুসরণ করে আজকে মাওলা হাসান সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করতে এসেছি। মাওলা হাসান সম্পর্কে আলোচনা করতে এসে আপনাদের সামনে আমি আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীরের মারেফতের গোপন কথা কিতাব থেকে একটু পাঠ করতে চাই। আর আমি যেই হাদিসটি পাঠ করলাম সেই হাদিসটি আপনারা বাবা জাহাঙ্গীরের লিখিত ফকিরের গোপনেরও গোপন কথা এই কিতাবের মধ্যে পাবেন, এই কিতাবটির মধ্যে আছে।
এবং কিছু ব্যাখ্যাও আছে। আমি বাবা জাহাঙ্গীরের কিছু বাণী আমি আপনাদের সামনে বলতে চাই। সেটি হইল, প্রথম মানব আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম হতে একটিমাত্র ধর্ম ইসলামের জন্ম। প্রথম মানব আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম হতে একটিমাত্র ধর্ম ইসলামের জন্ম। আর সেই একটিমাত্র ধর্মের একটিমাত্র কথা, একটিমাত্র উপদেশ পৃথিবীর বিভিন্ন দেশের মানুষদেরকে বিভিন্ন মহাপুরুষ তথা অবতারদের দিয়ে একটিমাত্র হেদায়েত করে গেছেন। সেই একটিমাত্র হেদায়েতের নামটি হল নিজেকে চেনো, নো দাই সেলফ। তাই ইসলাম ঘোষণা করেছে যে প্রত্যেক জাতিকে হেদায়েত করার জন্য অবতার তথা নবী পাঠানো হয়েছে এবং প্রত্যেক অবতার বা নবী একটিমাত্র ধর্ম প্রচার করে গেছেন। সেই একটিমাত্র ধর্মের নাম হল আত্মসমর্পণের ধর্ম তথা দ্বীন ইসলাম, ইসলাম ধর্ম। ইসলাম কখনো লেবাসের না, ইসলাম কখনো জন্মগত না, ইসলাম কখনো দলগত নয়। ইসলাম ধর্ম হচ্ছে আদর্শের এবং ইসলাম ধর্ম হচ্ছে আত্মসমর্পণের। আত্মসমর্পণের অপর নামই হচ্ছে ইসলাম। এবং রসুলের আদর্শকে সম্পূর্ণরূপে নিজের স্বভাবের মধ্যে ধারণ করতে পারলেই সে ইসলামে প্রবেশ করে। আনুষ্ঠানিক ধর্ম পালনের মধ্যে যত সুন্দর এবং পরিপূর্ণ রূপ থাক না কেন, উহা হলো আইন তথা সৈনিক ধর্ম। আইনের ভেতরে আনুষ্ঠানিক ধর্ম পালনের সুন্দরতম সামাজিক শৃঙ্খলা পেতে পারি এবং পেতে পারি সুন্দরতম নৈতিক আদর্শ, কিন্তু প্রেম কখনোই পাওয়া যায় না, কারণ আইন প্রেমকে সহ্য করে না। ঠিক তেমনি প্রেমের ভেতর আত্মহুতি দেবার বৈচিত্র্য পেতে পারি, কিন্তু আইন কখনো পেতে পারি না। তার মানে প্রেমের ভিতরে আইন নাই, আইনের ভেতরে প্রেম নাই। তাই আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায়, সে যেন আল্লাহর হাবিবকে ভালোবাসে। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল মাজিদে ইরশাদ করলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কে আছো আমি আল্লাহকে ভালোবাসতে চাও, সে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আছো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে চাও, সে আমার ইতরাত, আমার বংশ, আমার আহলে বাইতকে ভালোবাসো। তাই আল্লাহর হাবিবের এই বাণীকে অনুসরণ করেই আজকে ইমামে মাওলা ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের।